তো নাকি ভাই? হ্যাঁ, এই দেখো এক ভাই এসছে, ভিডিও দেখে এসছো ছোট ভাই? পেজের নাম কি আছে?
Gift life gift innovation.
Thank you. ঢুড়ো, অবশ্যই ঢোড়ো, ভালো করে ঢোড়ো। দুটো ভাই চলে এসছে ভাই, ভিডিও আপলোড করতে না করতে চলে এসছে। ঢোড়ো ভালো করে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে ভাই, অবশ্যই পাবে।
হ্যাঁ, কি বলেছে?
কি করছে? ফোন আছে তোমাদের কাছে?
না, কে না,
ও গিফট ঢুকছে। এই ভাইগুলো এখানে খেলা করছিল, এইদিকে এক ভাই ঢুকছে, এইদিকে ছোট ভাই চলে এসছে।
এগুলোতে আছে।
এরিয়া তো দেখিয়ে দেওয়া হয়েছে, ভিডিও ভালো করে দেখো, এরিয়া দেখিয়ে দেওয়া হয়েছে কি কোন এরিয়ার মধ্যে আছে, এইটুকুনের মধ্যেই আছে, বেশি দূরে নেই। দেখা যাক কি হয়। ভাইরা ঢুকছে, মন্দির ঢুকছে, দেখা যাক কি হয়, কার কপালে গিফটটা আছে। গাইস তোমরা চলে এসো ফাটাফাট। সব মন দিয়েই ঢুকছে, দেখা যাক কি হয়, কে পায় দেখা যাক। মন দিয়েই ঢুকছে সব, অবশ্যই ছোট ভাই ঢুকছে, দেখা যাক ছোট ভাই পায় কি বড় ভাই পায়।
এদিকে বড় ভাইটা ঢুকছে, এদিকে ছোট ভাই।
সেদিন যেমন ছিল ওরকমই আছে নাকি?
হ্যাঁ, ওরকম করে হাইডেন্সি করা আছে। এই এরিয়ার মধ্যে খেলাটা আজকে হবে, তো অবশ্যই করে রাখা হবে, তো অবশ্যই সকলে চলে এসো।
সে তো বটেই, এগুলো তো।
ছোট ভাইটা চলে এসছে, দেখা যাক কি হয়।
গাড়িতে প্যাসেঞ্জার আছে।
এই মেন রোড, এই হসপিটালের রাস্তা দিয়ে নেমে চলে এসো সব ফাটাফাট। ঢুড়ো ভাই, ঢুড়ো ঢুড়ো ঢুড়ো, পাবে, অবশ্যই পাবে। অবশ্যই পাবে, ঢুড়ো।
কতটা চক্করের মধ্যে আছে?
এই এরিয়াতেই আছে, হ্যাঁ, বাইরে যায়নি।
এই এরিয়ার মধ্যেই।
এইদিকে ভাই ঢুকছে, দেখা যাক কে পায়। এখন পর্যন্ত কেউ আসেনি, এই ভাই দুটো এসছে। এই ভাইটা তো আগেবার পেয়েছিল গিফট, আর এই ভাইটা নতুন এসছে, তো দেখা যাক। অত দূরে নাই, অত দূরে নাই না। দেখা যাক কে পাই। গাইস, তোমরাও যদি এরকম গিফট পেতে চাও তো অবশ্যই ফলো করে নাও।
প্যাসেঞ্জার ছুট जाएगा সে তো পেয়ে নিয়েছি।
খোঁজো খোঁজো খোঁজো, ভালো করে খোঁজো, ঠিক আছে।
সে তো বটে।
খোঁজো, ভালো করে খুঁজলে ঠিক পাবে। দেখা যাক গাইস কে পাই। এই রাস্তা গাইস, অবশ্যই দেখা যাক কে পায়। এই এরিয়ার মধ্যেই আছে, এই এরিয়ার মধ্যেই আছে, খোঁজো ভালো করে, এই এরিয়ার মধ্যেই আছে। অবশ্যই দেখা যাক কে পায়। দুটো ভাই অলরেডি চলে এসছে, অনেকক্ষণ খোঁজাখুঁজি করছে।
এরিয়ার মধ্যেই আছে, ওগুলো এরিয়ার মধ্যেই আছে, ভালো করে খুঁজলি পেয়ে নেবে।
হ্যাঁ তাই? হ্যাঁ, জানে।
দিদিও চলে এসছে অবশ্যই।
সব পূজানো ভালো না।
খুব খোঁজানো নেই, সামনে আছে।
ওরা কোথায় এখানে বলে রাখছে, ঠিক হয়ে গেছে।
দিদি চলে এসছে।
হয়ে গেল। ভালোই
কিনবি?
শুধু দিব না, কে ই করতে এসছে?
প্যাকেট করাই আছে, ওই প্যাকিং করাই আছে।
গিফট প্যাকিং করাই আছে গাইস, নিচে পাইনি।
আগুন লাগিয়ে দিতে হবে, যা আসলে আছে।
দেখা যাক গাইস কে পাই,
আমার ভাই গাড়ি- গাড়িতে প্যাসেঞ্জার বসে আছে, বলে দিল অবশ্য।
তুমি যে পাওয়া যাচ্ছে রে। এই লোক।
দেখা যাক। যাক পেয়ে নিচে দি ভাই, পেয়ে নিচে, পেয়ে নিচে। বলো দিদি ভাই কি বলবে অডিয়েন্সের জন্য?
বললাম আমি।
খুব ভালো লাগছে, ফলো করবা আর কমেন্ট করবা, বেশি বেশি করে শেয়ার করবা।
তো অবশ্যই শুনতে পাচ্ছ দিদি বলছে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে, আর অবশ্যই কমেন্ট করে জানাও নেক্সট ভিডিও কোথায় মানে বানাবো, অবশ্যই জানাও।
হ্যাঁ,
কি আছে রে ঘড়ি?
খুব ভালো লাগছে।
ঘড়ি আছে, খুলে দেখে নাও দিদি, রিয়েল আছে কি ফেক আছে দেখে নাও খুলে।
খুলে দেখ। কোথায় ছিল মালটা এত লুকিয়ে রাখে?
ছোট মাল না, মানে ওই যে এই যে মার্বেলটার ভিতরে।
কোন মালটা?
তো অবশ্যই গাইস তোমরা যদি এরকম
হ্যাঁ, এই যে।
মালটা দেখতে পেলাম না।
ভিডিও মানে পেতে চাও অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো।
ভাগ্যতে নাই, আমার ভাগ্যতে আছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
ওটাই অবশ্যই যার ভাগ্যতে আছে সেই পাবে।
বেশি কিছু না, এটা আমার বন্ধু,
ও।
আমাকে পূজা করাবে।
তো খোঁজা করাবে এবার।
ও অসাম অসাম।
শোন ভাই, ওগুলো তো এবার এটা ভিডিও, ভিডিওর মধ্যে এবার ওটা তো বলা যাবে না, এবার যার নসিবে আছে সে পাবে।
যাক, দেখবি হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও, হাতটা দাও।
এবার তুই ভিডিও দেখে এসেছিস, ভাইও ভিডিও দেখে এসছে, বোনও ভিডিও দেখে এসছে, ভাইয়ের কপালে ছিল,
হ্যাঁ,
আমার প্যাসেঞ্জার ছুটে গেল তোর জন্য।
ছোট ভাইয়ের কপালে চলে এলো। তো গাইস উড়া দুরা করে সব সাপোর্ট করো একটু, আর নেক্সট ভিডিও কোথায় বানাবো
এই সাপোর্ট করে দাও আমার
এটা ই করে দিলাম।
আর অবশ্যই কমেন্ট করে জানাও।
বন্ধুটাকে ভালো করে, আরো ভালো ভালো গিফট নিয়ে আসবে।
ভালো ভালো এর থেকে ভালো ভালো গিফট আসবে, অবশ্যই কমেন্টে জানাও।
হ্যাঁ, সাপোর্ট করবোই আমরা।
ও।
হুম।
অসাম, এই সাবাস।
তো ভাই গিফটে পরে নিচ্ছে।
আর আব্বা আমি মোবাইলে এই করেছিলাম, তা
যাক, হেভি লাগছে।
এই দেখো।
কিছুক্ষণ এনে মানে স্কুল নিয়ে গেল, স্কুল চলে গেল।
নাও, গিফট নাও। আসছি।
তো গাইস টাটা গাইস, ভিডিওটা দেখো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
আর নেক্সট ভিডিও কোথায় করবো সেটা বলে যাও কমেন্টে।